আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর 4.1 বর্গ সম্পর্কীয় যে ম্যাথগুলো আছে, এটা হয়তো অর্ধেক করতে পারবে, বাকি অর্ধেক অন্য পাঠে চলে আসবে। এগুলোর জন্য সূত্র লাগবে যেটা, সেটা আমি করার সময় হচ্ছে আলাদাভাবে নোট করে দিব। এখানে বলছে হচ্ছে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এইটুকুকে ধরতে হবে এ, এইটুকুকে ধরতে হবে বি, এ প্লাস বি। আর যেহেতু বলছে বর্গ নির্ণয় করো, সেহেতু হচ্ছে এর উপরে স্কোয়ার হবে। আমরা এটা করা শুরু করে দেই। 1 নাম্বার 5a plus 7b। এখন কি লিখবো? 5a plus 7b এর বর্গ, 5a plus 7b whole square. বর্গ বলার কারণে কিন্তু এখানে হোল স্কোয়ার চলে আসছে। সো আমরা কিন্তু সূত্র পড়ছিলাম a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square। এখানে ব্র্যাকেট দিতে হবে না। এখন আমরা এই সূত্রকে এখানে বসাই দেব। এখানে কিন্তু এ মানে হচ্ছে এই এ না, এইখানে যা থাকবে, এখানে যদি 500 থাকে 500টাও হবে হচ্ছে এ, আর এখানে যদি যা থাকবে এর সাথে সবটুকু হচ্ছে হবে এ। তার মানে এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি। আমি একটু আলাদাভাবে লিখি, এইটুকু হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি। তাহলে a square plus 2ab plus b square. আমি এখন সূত্র বসাবো এভাবে, যেহেতু দুই রাশি সেহেতু আমি ব্র্যাকেট দিয়ে করব। এ স্কোয়ার মানে এটুকু হচ্ছে এ, তার মানে কি a square plus 2 into a হচ্ছে 5a, এখানে কিন্তু into 2 into a into b, তাহলে কি হবে 2a, 2ab হচ্ছে 7b plus B square মানে কি এইটুকু স্কোয়ার, 7b square. এখন আমাদের যারা আমরা নতুন শিখতে যাই তাদের হচ্ছে একটা ভুল হয়, সেটা হচ্ছে আমরা 5a square লিখি, কিন্তু তা না, যেহেতু হোল স্কোয়ার আছে এই স্কোয়ারটা এটার সাথেও আছে, এই স্কোয়ার এ মানে এর সাথেও আছে, মানে এই স্কোয়ারটা দুইটার সাথে আছে। সো আমরা যদি আলাদাভাবে লিখতে যাই তাহলে আরও বেশি সময় লাগবে। আলাদাভাবে না লিখে কি করব, 5 স্কোয়ার মানে কি 5 কয়টা আছে, দুইটা আছে আমাকে, তাহলে 5 দুইটা মানে কি 5 গুণন 5, এভাবে করতে হবে। আমাদের যারা নতুন শিখতে চায় তাদের কিন্তু এটা ভুল হয়ই, যারা ভালো স্টুডেন্ট তাদেরও এটা মাঝে মাঝে ভুল হয় যে আসলে কি করবে এখানে। সো এটা কিন্তু 5 দুইটা আছে, তাহলে কি হবে 5 গুণন 5 মানে 25 এ স্কোয়ার। অবশ্যই 5 এ স্কোয়ার না, অবশ্যই হবে কি 25 এ স্কোয়ার প্লাস এইখানে হচ্ছে আগে সংখ্যাগুলোকে আমি গুণ করবো, 5 দুগুণে 10, 7 দশকে 70, 70 সাথে কি ছিল এ বি লিখে দিলাম, প্লাস এখানে কিন্তু সেম 7 কয়বার আছে, এখানে দুইবার আছে, 7 বি স্কোয়ার না কিন্তু 7 দুইবার আছে, বিও দুইবার আছে। সো 7 গুণন 7 কত হবে 49 বি স্কোয়ার। এটাই কিন্তু অ্যান্সার। একদম সিম্পল সিম্পল math, আমরা মাঝে মাঝে হচ্ছে ভুল করে ফেলি।
2 নাম্বারটা কিন্তু একদম সেম, 2 নাম্বারটা বাড়ির কাজ থাকবে, সবাই বাড়ির কাজ করে নেবে। এটা হচ্ছে মাইনাসের সূত্র, এটা কিন্তু একদম সেম, এটুকু হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে কি A square plus 2 into A B plus B square, এভাবে করবো আমরা। এখন আমি এইটা করব, এটা গ। এরপরে হচ্ছে আমি গ করব, যেটা হচ্ছে মাইনাসের সূত্র, 7p minus 2q, এটা বর্গ করতে হবে। তাহলে কি 7p minus 2q এর বর্গ 7p minus 2q, এই যে বর্গ বলছি না, এই জন্য কিন্তু হোল স্কোয়ার দিতে হবে। এটা সূত্র সেম, শুধু জাস্ট এখানে হচ্ছে A square minus 2ab plus B square হবে, A square minus 2ab plus B square. পরীক্ষা হলে লাস্টের পেজে আমরা হচ্ছে সূত্রগুলো আগে লিখে নিতাম যখন আমরা নতুন ছিলাম। যেমন আমরা যখন হায়ার math করতাম তখন আমাদের অনেক কষ্ট হইতো। আমি তো প্রথমে হায়ার math এ মনে হয় না 100 পাইছিলাম, 40 পাইছিলাম। দেন দেখলাম যে হায়ার math এর মধ্যে কি আছে আসলে, পাই না কেন। দেন করা শুরু করলাম, ইনশাল্লাহ A+ পাইতাম সবসময়ের পরে। এখন এটাকে দেখি, এখন কিন্তু এইটুকু মিলে হচ্ছে এ, এইটুকু মিলে হচ্ছে বি, তার মানে কি A minus B whole square. সূত্র কী হবে? A square minus 2 into A into B plus B square. এখানে 9 কেউ মনে করবে। আবারও বলি, এইখানে কিন্তু প্রত্যেকেরই ভুল হয়, সবাই ভাবে যে 7p square. যারা নতুন, আমিও প্রথমে এরকম ভুল করতাম, যারা আমরা নতুন শিখতেছি, যেমন নতুন ক্লাস 8-এ উঠছি, তারা কিন্তু এভাবে এটা ভুল করতে পারি। সো আমরা কি করব, 7 কিন্তু দুইবার আছে, পিও দুইবার আছে, তার মানে কি 7 7 7 গুণন 7, তাহলে কি হবে 7 7 49 পি স্কোয়ার মাইনাস, এখন আমরা সংখ্যাগুলোকে গুণ করবো, 7 দুগুণে 14, 14 দুগুণে হচ্ছে 28 পি কিউ প্লাস, এখানে কিন্তু 2 দুইবার আছে, কিউ দুইবার আছে, তার মানে কি 2 গুণন 2 মানে 4 কিউ স্কোয়ার। ভাবছিলাম হচ্ছে একটা টিউটোরিয়ালের মধ্যে হচ্ছে 10টা অঙ্ক করবো, কিন্তু দুইটাতেই প্রায় 6 মিনিট হয়ে গেছে। আর নেক্সট টাইম বাকিগুলো দেখাই দিব যেগুলো সিমিলার আছে। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বোঝানোর ওয়েটা কেমন লাগছে অবশ্যই সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।